দর্শক, আমাদের প্রথম প্রতিযোগী শুরু করবেন। শুরু হয়ে গেল দর্শক, দেখা যাক তিনি কি করেন। তিনি বালতিতে বেলুনটি ফেলি ফেলে দিয়ে পুরস্কার জিতে নিতে পারেন কিনা দেখা যাক। যাবেন, মিস মিস, তিনি পেয়েছেন সান্ত্বনা পুরস্কার। করেন, শুরু করবেন, দেখা যাক, আস্তে আস্তে নিয়ে যাবেন। হবে মিস, আসবেন আপনি। দর্শক তিনি মিস করে ফেলেছেন। রেডি আপনি? পারা যাবে তো? শুরু হলো, দেখা গেল, দেখা যাক দর্শক তিনি কি করতে পারেন। আসবে, দেখা যাক দর্শক তিনি বালতিতে বেলুনটি ফেলতে পারেন কিনা। সুন্দর সুন্দর হয়েছে, সবাই হাততালি হবে। দর্শক তিনি পেয়ে যাচ্ছেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে লাচ্ছা, মুড়ি এবং তেল। সবাই তার জন্য একটি হাততালি হবে। শুরু হয়ে গেল দর্শক, দেখা যাক তিনি বেলুন উড়িয়ে বালতিতে ফেলে পুরস্কার জিতে নিতে পারেন কিনা। উৎসাহ করার তালি দেন, হাততালি হবে দর্শক। সুন্দর হচ্ছে, হাতে রাখা যাবে না, উড়াইতে উড়াইতে নিয়ে এসে বালতিতে ফেলতে হবে। হ্যাঁ এই তো, উড়ান উড়ান, একটু জোরে হবে, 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 মিস। দর্শক তিনি মিস করে ফেলেছেন। আসেন, দেখা যাক দর্শক, একটু উড়াই দিবেন, উড়াই দিবেন, হাতে এভাবে রাখা যাবে না, ডাইরেক্ট উড়াই উড়াই নিয়ে আসতে থাকবেন। হাততালি হবে। দেখা যাক দর্শক তিনি পান কিনা বালতিতে ফেলে পুরস্কার জিতে নিতে হবে, হবে, সুন্দর, সবাই হাততালি হবে। পাওয়া যাবে তো নাকি? ঠিক আছে, দেখা যাক। আসবেন দর্শক, আমরা দেখব তিনি বেলুন উড়িয়ে বালতিতে ফেলে পুরস্কার জিতে নিতে পারেন কিনা।
হবে হবে, সুন্দর। দর্শক, তিনি আমাদের প্রতিভা চ্যালেঞ্জের পক্ষ থেকে পুরস্কার পেয়ে গেলেন। তিনি বালতিতে বেলুন প্রবেশ করিয়ে পুরস্কার জিতে নিতে পেরেছেন। শুরু। দর্শক, দেখা যাক তিনি কি করেন। হবে, সুন্দর। তিনি পেয়ে গেছেন আমাদের প্রতিভা চ্যালেঞ্জের পক্ষ থেকে এক এক প্যাকেট লাচ্ছা, এক প্যাকেট মুড়ি এবং সেই সাথে এক বোতল তেল। সবাই দর্শক হাততালি হবে একটি। আসবেন, জোরে একটু উড়াবেন, ওইভাবে আসতে হবে না। হ্যাঁ, বলটা বেলুনটা একটু জোরে উড়াবেন। এই তো হচ্ছে, হ্যাঁ এইভাবে উড়াবেন, হচ্ছে। উপরে তুলেন, উপরে তুলেন, সুন্দর। তিনি দর্শক আমাদের প্রতিভা চ্যালেঞ্জের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন এক প্যাকেট লাচ্ছা, এক প্যাকেট মুড়ি, সেই সাথে এক বোতল তেল। সবাই হাততালি হবে। আসবেন, দেখা যাক দর্শক। হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে, হাততালি হবে। এনারটা ঠিক হচ্ছে একদম। আসবেন, হাততালি হবে, হাততালি হবে। সুন্দর সুন্দর। দর্শক হাততালি হবে। দিকে ভাসাবেন, উপরের দিকে, ওইভাবে হবে না, ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই। রেডি, আসবেন। দেখা যাক দর্শক তিনি কি করতে পারেন। উপরে উপরে তুলতে হবে, ভাসাইতে হবে, হ্যাঁ ওখান থেকে মারতে হবে। মিস, আসবেন। তিনি মিস করে ফেলেছেন দর্শক। তিনি পেয়ে যাচ্ছেন আমাদের সান্ত্বনা পুরস্কার, ফুড এক প্যাকেট। আসবেন, দেখা যাক দর্শক, হাততালি হবে।
সুন্দর, দেখা যাক। মিস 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 করে ফেলেছেন তিনি, তিনি মিস করে ফেলেছেন। আসবেন আসবেন দর্শক, হাততালি হবে। এই তো সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। ব বেলুনটি বালতিতে ফেলে পুরস্কার জিতে নিতে পারেন কিনা দেখবো আমরা। সুন্দর সুন্দর হয়েছে। এক প্যাকেট লাচ্ছা, এক প্যাকেট মুড়ি এবং সেই সাথে এক বোতল তেল। সবাই দর্শক হাততালি হবে। চলে আসেন, দেখা যাক দর্শক উড়বে হবে। পেয়ে যাচ্ছেন প্রতিভা চ্যালেঞ্জের পক্ষ থেকে এক প্যাকেট লাচ্ছা, এক প্যাকেট মুড়ি এবং এক বোতল তেল। সবাই জন্য একটা হাততালি হবে। চলে আসবেন, হবে হবে। ডিসকোয়ালিফাই, তিনি মিস করে ফেলেছেন। কি হয়ে যাবেন? হ্যাঁ, আসবেন। দেখা যাক দর্শক, উড়বে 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 উড়বে। হ্যাঁ, সারি দেন, দেখা যাক। সুন্দর হাততালি হবে দর্শক। তিনি পেয়ে যাচ্ছেন প্রতিভা চ্যালেঞ্জের পক্ষ থেকে এক প্যাকেট লাচ্ছা, এক প্যাকেট মুড়ি এবং সেই সাথে এক বোতল তেল। হাততালি হবে দর্শক। আসবেন, দেখা যাক দর্শক তিনি কি করতে পারেন, বেলুন উড়িয়ে বালতিতে ফেলে পুরস্কার জিতে নিতে পারেন কিনা। বেলুন না উড়লে হবে না, হাতে ভয়ে ধরলে হবে না, উড়াই দিতে হবে। হাতে ধরলে ডিসকোয়ালিফাই।
হবে মিস। দর্শক তিনি মিস করে ফেলেছেন। চলে আসবেন, বেলুন উড়াইতে উড়াইতে আসবেন। হ্যাঁ, এই তো সুন্দর হচ্ছে। উড়াই দেবেন, একটু করে আসবেন, উড়াই দেবেন আর আসবেন। তারপরে আপনি আপনার বালতিতে ফেলবেন। ছাড়ি দেন। দর্শক হাততালি হবে। পেয়ে যাচ্ছেন লাচ্ছা, মুড়ি এবং তেল। হাততালি হবে। আসবেন, সুন্দর। উড়াইতে উড়াইতে আসবেন। বল উড়াইতে উড়াইতে আপনার বালতিতে ফেলতে হবে। বালতিতে পড়বে না, মিস। তিনি মিস করে ফেলেছেন। পারা যাবে তো, চলে আসবেন। উড়বে উড়বে, উড়াইতে উড়াইতে আসবে। দেখা যাক দর্শক, হাততালি হবে তার জন্য। মিস, তিনি মিস করে ফেলেছেন। আমাদের খেলা আজকে এখানে শেষ। আর একজন আমাদের প্রতিযোগী আছে, এই প্রতিযোগীর পরে আমরা আমাদের খেলাটি শেষ করে দেব। আপনারা আমাদের চ্যানেল ইউটিউব এবং Facebook page Protiva challenge visit করবেন। আমাদের খেলাগুলো আপনাদের কেমন লাগে আমাদেরকে জানাবেন। চলে আসবেন, বেলুনটা উড়াইতে উড়াইতে চলে আসবেন। সুন্দর, তার জন্য হাততালি হবে। দেখা যাক দর্শক, তিনি শেষ প্রতিযোগী, তিনি পারেন কিনা পুরস্কার জিতে নিতে। সুন্দর, সবাই একটা হাততালি হবে। আসবেন, তিনি পেয়ে যাচ্ছেন লাচ্ছা, তেল এবং মুড়ি। সবাই হাততালি হবে দর্শক। হ্যাঁ, আসতে থাকেন, দেখা যাক দর্শক তিনি কি করতে পারেন। তিনি শেষ পর্যন্ত পুরস্কার জিতে নিতে পারেন কি না। বালতিতে বেলুনটি প্রবেশ করিয়ে আসছেন, তিনি আসছেন, ঢুকবে, আসবে, হবে, হবে, মিস।